চারপাশের পরিস্থিতি দেখে এখন এই প্রশ্ন করাই যায় যে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের 6 মাস পার না করতেই কেমন সময় পার করছে। আপনারা জানেন, নির্বাচনের পরে পরে বিরোধী দলের নেতাদের এক একে জামিন দেওয়া শুরু হলে রাজনৈতিক মহলে একটা কমন কথা চালু হয়ে গিয়েছিল, মানে সবাই বলছিল যে সব ম্যানেজড, আওয়ামী লীগের জন্য এখন আর কোনো থ্রেট নেই, কেউ আর চ্যালেঞ্জ করবার নেই। ফলে সরকার সবাইকে এখন ধীরে ধীরে ছেড়ে দিয়ে নতুন করে নিজের ক্ষমতা সংহত করার দিকে মনোযোগ দিতে পারবে। ভারতের কিছু কিছু আওয়ামী মনস্ক বুদ্ধিজীবীরাও বিভিন্ন লেখালেখিতে এমন সব মন্তব্যই করেছেন। এগুলো নিয়ে আমি এর আগে কিছু কথা বলেছি, আজ দেশীয় প্রেক্ষিত ধরে কিছু কথা বলবার চেষ্টা করব। তো নির্বাচনের পরে নেতাদের জামিন দেওয়া শুরু হলে, বিরোধী নেতাদের জামিন দেওয়া শুরু হলে রাজনৈতিক পরিমণ্ডলে এই কথাই চাউর হয়ে গিয়েছিল যে আওয়ামী লীগের সব বিপদ কেটে গেছে, এখন আরামে ক্ষমতা এনজয় করবে। বিরোধীরা হতাশ হয়ে আরো 5 বছরের জন্য চুপসে যাবে। কিছু রুটিন প্রতিবাদ মাঝে মাঝে মাঠে থাকবে, কিন্তু আদতে তা কি পারছে সরকার? 2014 বা 18-র পরে এত দ্রুত আওয়ামী লীগ সরকার এতটা চাপে পড়েনি। সরকার আসলে কেমন সময় পার করছে তা আমরা একটু দেখতে চেষ্টা করব আজকের এই আলোচনায়। আওয়ামী লীগের প্রথম সংকট ছিল 2024 সালের নির্বাচন। সেই সংকটের সমাধান দলটি কি করতে পেরেছে? আমি যদি বলি না পারেনি, বরং 2024-এর নির্বাচনের ব্যর্থতার খেসারত দিতে হচ্ছে দলটিকে। দলটি ক্ষমতায় তো এসেছে, ফলে 24-এর নির্বাচনের ব্যর্থতা কোথায় দেখছি? এই পয়েন্টে আমার সাথে বেশিরভাগ মানুষ দ্বিমত করবেন আমি জানি। তারপরেও আমার মত হলো 2024 সালের নির্বাচনে আওয়ামী লীগ চরমভাবে ব্যর্থ হয়েছে। প্রবল বিদেশি চাপ, দেশের মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা সবকিছুকে পাশ কাটিয়ে অনেকে যেটাকে বলেন ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার ফলে আওয়ামী লীগ সামাজিকভাবে তার যে বিপুল প্রভাব ছিল সেটা হারিয়ে ফেলেছে। ফলে তার বিরুদ্ধে এই সরকারের অনুগত অংশগুলো নিজেদের স্বার্থ রক্ষিত না হলেই কঠোর আন্দোলনে নেমে পড়ছে। 24-এর নির্বাচনের মাধ্যমে রাজনীতিহীন ক্ষমতা চর্চার যে নীতি আওয়ামী লীগ গ্রহণ করেছে, তার ফলে ক্ষমতা গ্রহণের 6 মাস না যেতেই চারদিকে ব্যাপক আন্দোলনের মৌসুম শুরু হয়েছে। এই অবস্থায় সামাজিক সমর্থন শূন্য হয়ে যাওয়াটা সব দিক থেকে আওয়ামী লীগকে অনিরাপদ করে তুলতে পারে। ফলে এইসব সংকটের গোড়া হলো জনগণের চাওয়া মোতাবেক একটা নির্বাচন করতে 2024 সালে দলটির ব্যর্থ হওয়া। কাজেই ক্ষমতায় আসার পরেও এই ব্যর্থতার কনসিকুয়েন্স বা প্রভাব তাকে মোকাবেলা করেই এগুলোর চ্যালেঞ্জ দিতে হবে। আর এটা অন্য যে কোনো সময়ের মতো এত সহজ হবে না। কেন হবে না সেই কথা বলেই আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করবার চেষ্টা করব। প্রথম কারণ হচ্ছে পশ্চিমা চাপকে অগ্রাহ্য করে ভারতের সহায়তায় এইরকম একটা নির্বাচন করতে যাওয়ার ফলে দেশে ভারত বিরোধী আন্দোলন অনলাইনের সামাজিক আন্দোলন থেকে রাজনৈতিক আন্দোলনের চেহারা পেয়ে যেতে শুরু করেছে। ভারতের বিরুদ্ধে এই প্রবল জনজোয়ার কোনোভাবেই বন্ধুরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ থাকার বয়ান পেশ করে দমানো যাবে না। অন্যদিকে আগের মতো বল প্রয়োগের অবস্থায় যাওয়ার সুযোগ নেই।
কেন নেই সেটা আপনারা জানেন। পুলিশ এবং র্যাবের গুরুত্বপূর্ণ সদস্যদের উপর আমেরিকার স্যাংশন আছে। মানবাধিকার নিয়ে সরকার প্রচন্ড চাপে আছে অনেকদিন থেকেই। এই অবস্থায় বাড়াবাড়ি রকমের বল প্রয়োগের নীতি নেওয়া সরকারের জন্য কঠিন হবে। অন্যদিকে সামাজিকভাবে আওয়ামী লীগ ভারতকে কেন্দ্র করে যে রাজনীতি এখানে করতে পারবে বলে মনে করেছিল তা ব্যর্থ হতে পারে। সমাজের ভারতের প্রতি মুগ্ধতা বা অনুগত মানসিকতার চেয়ে আওয়ামী লীগের ভোটবিহীন ক্ষমতায় ভারতের প্রকাশ্যে সমর্থন দেশে সামাজিকভাবেও ভারত বিরোধিতার মনোভাবকেই চাঙ্গা করেছে। এই অবস্থা চলতে থাকলে এটা আরো বৃদ্ধি পাবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। 2 নম্বর হচ্ছে যে কোটার দাবিতে আন্দোলন, সরকারি চাকরিতে বয়স বাড়ানোর দাবিতে আন্দোলন, শিক্ষকদের পেনশন স্কিমের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ সরকারকে চরম বেকায়দায় ফেলে দিয়েছে ইতিমধ্যেই। সরকার এই ধরনের সামাজিক আন্দোলনকে দমন করতে বল প্রয়োগ করতে হলে হিতে বিপরীত হতে পারে যদি তারা বল প্রয়োগ করবার চেষ্টা করেন। সরকারের অনুগত শিক্ষক শ্রেণীও আর সরকারের নীতির প্রতি আস্থা রাখতে পারছেন না, সরকারকে বিশ্বাস করতে পারছেন না। আন্দোলনে সারা দেশের উচ্চশিক্ষাঙ্গন কার্যত অচল হয়ে পড়েছে। এই অবস্থায় সরকারকে পিছু হটার নীতি নিতে হতে পারে, যেহেতু তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য সক্রিয় এবং এই স্বার্থ রক্ষার জন্য সরকারের উপর আস্থা রাখতে পারছেন না। ফলে এই বিষয়ে সরকারের নীতির পরিবর্তন মানে ব্যাকফুটে যাওয়া ছাড়া এই সমস্যা সমাধানের আর কোনো সুযোগ আছে বলে দেখা যাচ্ছে না। না হলে আন্দোলন চলতে থাকলে দেশের শিক্ষাঙ্গন অচল হয়ে পড়বে, কোটি কোটি ছাত্রছাত্রী ক্ষতিগ্রস্ত হবেন এবং তাতে আন্দোলন আরো ছড়িয়ে পড়তে পারে এবং যে কোনো সময় বিরোধী দলের রাজনৈতিক কর্মসূচির সাথে এই ধরনের আন্দোলন মার্চ করে ফেলার ঝুঁকিতে আছে সরকার। ইতিমধ্যেই বিরোধী দলের অনেক নেতা এইসব আন্দোলনে নিজেদের সমর্থন দিয়েছেন, ব্যক্তিগতভাবে, দলগতভাবে সেই অর্থে এখনো সমর্থন হয়তো দেননি তারা। তৃতীয়ত হচ্ছে যে সমাজের বিভিন্ন সেক্টরের মানুষের নানান দাবিতে সোচ্চার হওয়ার পাশাপাশি আরো এর সাথে যুক্ত হয়েছে চরম অর্থনৈতিক অবস্থা। মানুষ প্রচন্ড কষ্টে দিন পার করছে, বাজারে হাহাকার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের সব প্রচেষ্টাই ব্যর্থ হয়েছে। ফলে মানুষ সরকারের কোনো সক্ষমতার প্রতি আর আস্থা রাখতে পারছেন না। তাদের মাধ্যমে সাধারণ মানুষ নিজের দুর্ভোগ বাড়া ছাড়া আর কোনো অগ্রগতি নিজেদের হবে বলে বিশ্বাস করে না। ফলে চারদিকের এই আন্দোলনমুখী চাপে সরকার যদি আগের মতোই দলীয় নেতাদের মাঠে নামিয়ে পুলিশকে বল প্রয়োগে বাধ্য করার আদেশ দিয়ে জনতাকে দমন করতে চায়, তা আগের মতো সহজ হবে না। কারণ 7 তারিখের নির্বাচনের পরে জনগণের কাছে আওয়ামী লীগের আর কোনো গ্রহণযোগ্যতা অবশিষ্ট নেই বলেই অনেকে মনে করেন। যারা দল করেন তাদের কথা বলছি না, আমি সাধারণ জনগণের কথা বলছি। তাহলে দেখা যাচ্ছে 2024-এর 7ই জানুয়ারির পর দল হিসেবে আওয়ামী লীগ সমাজে তার অবস্থা নিজেই দুর্বল করেছে। প্রশাসন এবং পুলিশের একটা অংশকে ক্ষমতার জন্য দলীয় কায়দায় ব্যবহার করা হতে আমরা অতীতে দেখেছি। এখন আবার তাদের ব্যাপক দুর্নীতির খবর প্রকাশিত হতে থাকার ফলে পুরো অবস্থা খুবই বিদঘুটে হয়ে উঠেছে দলটির জন্য। নিজেদের সুবিধা মতো রাজনৈতিক যত কৌশলী দলটি গ্রহণ করুক না কেন, ক্ষমতা গ্রহণের 6 মাসের মাথায় দেখা যাচ্ছে এই সরকারের জন্য প্রতিটি পদে পদে কঠিন পরীক্ষা এবং ব্যাপক চ্যালেঞ্জই অপেক্ষা করছে। কোথাও কোনো সুখবর নেই আওয়ামী লীগের জন্য।
অথবা একটাই সুখবর, এখনো ক্ষমতায় আছে দলটি, এর বাইরে আর কোনো সুখবর নেই। কিন্তু এই ক্ষমতা হারানোর ভয়টি এত প্রবল হয়ে উঠছে যে নিজেদের মৃদু সমর্থকরাও আর সরকারের উপর আস্থা রাখতে পারছে না। যারা আন্দোলন করছে, মানে বিরোধী দল বাদে তারা যে সবাই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে বা রাজনৈতিকভাবে এই সরকারকে প্রতিহত করার আন্দোলন শুরু করেছে তা কিন্তু নয়। সরকার রাজনৈতিকভাবে সবকিছু মোকাবেলার কৌশল জানে, এটা আমরা দেখেছি। এটা তারা 15 বছর ভালোই রপ্ত করেছে। সেই তুলনায় বরং বিরোধী দল এখনো বুঝতে পারছে না কোন কৌশলে এগুলে তারা সরকারকে রাজনৈতিকভাবে পিছু হটতে বাধ্য করতে পারবে। সেই দিক থেকে জনগণের মৌলিক দাবির সাথে দুটি দলেরই দূরত্ব আছে। বিরোধীদের দূরত্ব কিছুটা কম, কিন্তু তাদের প্রতি মানুষের অকুণ্ঠ আস্থা থাকলে রাজনৈতিক আন্দোলনের চরিত্র ইতিমধ্যেই আমরা পাল্টে যেতে দেখতাম। সেটাও তাদের একটা ভাবনার বিষয় হওয়া দরকার। কিন্তু তারা নিজেদের দলীয় স্বার্থ পেরিয়ে কতটা জনগণের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তির অগ্রদূত হয়ে উঠবার আন্তরিক প্রচেষ্টা নিতে পেরেছে সেটা মূল্যায়ন করা দরকার। কাজেই সব মিলে আমরা দেখতে পাচ্ছি খেই হারানো সরকার আর জনগণের আস্থা অর্জনে এখনো ব্যর্থ বিরোধী দল, আর চারদিকে বঞ্চিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এক বিক্ষুব্ধ অবস্থা। এই অবস্থায় সরকারের জন্য কোনো কমফোর্ট জোন নয়। জনগণের এই বিক্ষুব্ধ অংশের সাথে যদি রাজনৈতিক আন্দোলনের একটা যোগসূত্র তৈরি হয়ে যায়, এটা যে কোনো সময় যে কোনো আন্দোলনের বেলাই হতে পারে, তাহলে এই সরকারকে আরো ব্যাকফুটে যেতে হবে বলেই মনে হচ্ছে। কিন্তু তার আগেই যদি গণতন্ত্র এবং জনগণের ভোটাধিকারের দিকে দলটি নিজেদের রাজনীতিকে পরিচালিত করতে শুরু করার উদ্যোগ নিতে পারে, তা সবার জন্যই ভালো হবে। রাজনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান না হলে সামাজিকভাবে সুশৃঙ্খলা ফিরে আসবে না। আশা করি আমাদের রাজনীতিকরা এই বিষয়গুলোর গুরুত্ব দিয়ে চিন্তা ভাবনা।
2018 সালের চেয়েও বেশি ক্ষিপ্রতা এবারে কোটা সংস্কার আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ছে। গতকাল বাংলা ব্লকেড কর্মসূচির প্রথম দিনে 6 ঘন্টারও বেশি সময় শাহবাগকে কেন্দ্র করে আশেপাশের পুরো এলাকা আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে ছিল। শাহবাগকে কেন্দ্র করে শুধুমাত্র ঢাকায় না, সারা দেশে আন্দোলনটা ছড়িয়ে পড়েছে। গতকাল ঢাকা টাঙ্গাইল, ঢাকা রংপুর, ঢাকা আরিচা, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রায় 4 থেকে 5 ঘন্টা অবরুদ্ধ ছিল। সকাল 11:30টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা রাজশাহী ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ করে দিয়েছে, তারা রেলপথ অবরোধ করেছে। এবং রেলওয়ের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে উত্তরবঙ্গের সাথে ঢাকার রেল যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন এই মুহূর্তে। তার মানে আন্দোলনটা ব্যাপক ক্ষিপ্রতায় সারা দেশে ছড়িয়ে পড়ছে। কিন্তু অনেকেই বলার চেষ্টা করছেন সরকার পরিকল্পিতভাবে এই আন্দোলন মাঠে নামিয়েছে, সরকার অন্য কোনো ইস্যুকে ধামাচাপা দেবার জন্য এবং অন্য কোনো ইস্যুতে বৃহত্তর কোনো আন্দোলন যাতে গড়ে না ওঠে এই কারণে কোটা সংস্কার আন্দোলনকে মাঠে নামিয়েছে। এমনকি কেউ কেউ বলার চেষ্টা করছেন এখন কোটা সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তারা সরকারের সাথে বিভিন্নভাবে যোগাযোগ রেখে এই কাজটা করছে। কেউ কেউ বলার চেষ্টা করছেন পুলিশ তো বাধা দিচ্ছে না। কেউ বলছেন ছাত্রলীগ তো 2018-র মতো করে আর অতটা অ্যাগ্রেসিভ হচ্ছে না এই আন্দোলন দমন করার ক্ষেত্রে। কিন্তু আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, 2018 সালের বাংলাদেশ আর 2024 সালের বাংলাদেশ এক না। 2018 সালের পুলিশ আর 2024 সালের পুলিশ এক না। 2018 সালের পর অনেক ঘটনা এই দেশে ঘটে গেছে। 2021 সালের র্যাবের উপরে স্যাংশন এসছে, এরপর আজিজ বেনজিরদের যে চরিত্র আমাদের সামনে উঠে এসেছে, আসাদুজ্জামান মিয়া, ডিআইজি শিমুল, ডিআইজি জামিল হাসানদের যে চিত্র আমাদের সামনে এসছে, তাতে পুলিশ বাহিনী এখন আর 2018 সালের সেই পুলিশ বাহিনী নেই। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনকে দমন করার জন্য Sheikh Hasina সরকার পুলিশকে দলীয় ক্যাডার বাহিনী হিসেবে ব্যবহার করতে পেরেছিল। এখন চাইলেই পুলিশকে তারা দলীয় ক্যাডার বাহিনী হিসেবে ব্যবহার করতে পারবে না। এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে ছাত্রলীগের একক কর্তৃত্ব এখনো আছে, কিন্তু তারা আগের মতো করে চাইলেই হল থেকে একজন ছাত্রকে বের করে দেয়া কিংবা হলগুলো বন্ধ করে রাখা, সেই শক্তিটা এখন আর তাদের নেই। তারা চাইলেই এখন কোনো শিক্ষার্থীকে হল থেকে বের করে দিতে পারে না, তার বিরুদ্ধে প্রতিবাদ হয়। 2018 সালে এই প্রতিবাদটা হতো না, এখন এই প্রতিবাদটা হয়। এবং আন্দোলনটা যেভাবে ছড়িয়ে পড়ছে চারদিকে, অনেকে বলার চেষ্টা করছেন সরকার যদি প্যাট্রোনাইজ না করে তাহলে এভাবে সারা দেশে আন্দোলনটা ছড়িয়ে পড়তে পারত না। এখন এখানে বেশ কয়েকটা প্রশ্ন তৈরি হয়, এই আন্দোলনটা মাঠে নামিয়ে সরকারের লাভ কি? সরকার কি চিন্তা করে, কি ধামাচাপা দেওয়ার জন্য কোন আন্দোলনটা গড়ে উঠতো যেটাকে ধামাচাপা দিয়ে কোটা সংস্কার আন্দোলনকে মাঠে নামিয়েছে সরকার? এই প্রশ্নগুলোর উত্তর তো আমাদের খুঁজে বের করতে হবে, যেহেতু আমরা অনেকে বলার চেষ্টা করছি যে সরকারি পরিকল্পনা মাফিক এই আন্দোলনটাকে মাঠে নামিয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন কোটা সংস্কার আন্দোলন, দুঃখিত, উনি বলেছেন কোটা বাতিলের আন্দোলন অযৌক্তিক। যদিও শিক্ষার্থীরা 2018 সালেও কিন্তু কোটা বাতিলের আন্দোলন করেন নাই, তখন তারা কোটা সংস্কার চেয়েছিল। এবারও শিক্ষার্থীরা কোটা বাতিলের আন্দোলন করছে না, কোটা সংস্কারের আন্দোলন করছে। প্রধানমন্ত্রী হঠাৎ করে 2018 সালে সংসদে দাঁড়িয়ে বলে ফেলেন কোটা পুরোপুরি বাতিল করে দেওয়া হবে। এরপর প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করে, পুরোপুরি বাতিল করে পরিপত্র জারি করা হলো। শিক্ষার্থীরা কিন্তু কোটা সংস্কার চেয়েছিল, এখনো তারা সংস্কারই চাইছে। প্রধান বিচারপতি বলেছেন আন্দোলন করে তো আদালতের রায় পরিবর্তন করা যাবে না। যাই হোক, প্রধানমন্ত্রীর বক্তব্য কিংবা প্রধান বিচারপতির বক্তব্য খণ্ডন করার জন্য আজকে কথা বলছি না। প্রধানমন্ত্রী ছাত্রদের হাইকোর্ট দেখাচ্ছেন, সুপ্রিম কোর্ট দেখাচ্ছেন, দেখাতেই পারেন। কিন্তু আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে এই আন্দোলনটা কি সরকারি মাঠে নামিয়েছে কিনা। হ্যাঁ, এই রায়টা যখন দেয়া হচ্ছে, অর্থাৎ কোটা পুনর্বহালের রায় যখন হাইকোর্ট দিল, তখন এটা সরকার অবহিত ছিল না, এটা আমরা কেউই মনে করি না। কারণ এখন আদালত আলাদা করে স্বাধীন কোনো সিদ্ধান্ত নেবে সেই অবস্থায় নাই, সবই এখন সকল সাংবিধানিক প্রতিষ্ঠানই এখন সরকারের এক একটা এক্সটেনশন। সুতরাং সরকার এ ব্যাপারে অবহিত ছিল এবং এরপরে একটা আন্দোলন যে মাঠে নামবে সে ব্যাপারেও তাদের ধারণা ছিল। কিন্তু আন্দোলনটা এই পর্যায়ে যাবে, এই পর্যায়ে যেতে পারে, সেই ধারণা কি তাদের ছিল? থাকবার কথা। কারণ আমাদের নিশ্চয় মনে আছে, প্রথমবার নিরাপদ সড়ক আন্দোলনের পরে আরো বেশ কয়েকবার কিন্তু নিরাপদ সড়কের দাবিতে ছাত্ররা রাস্তায় নেমেছে, কিন্তু সেই আন্দোলনগুলো প্রথম আন্দোলনের মতো সেভাবে জোরালো কোনো অবস্থান নিতে পারেনি। ফলে সরকারের এই ধরনের একটা ধারণা থাকতেই পারে, এখন যদি আবার কোটা পুনর্বহাল করা হয় তাহলে শিক্ষার্থীরা হয়তো রাস্তায় নামবে, কিন্তু সেই আন্দোলন 2018 সালের মতো ব্যাপক ক্ষিপ্রতায় আজকে যে অবস্থাটা হয়েছে, 2018 সালকেও যেভাবে ছাড়িয়ে যাচ্ছে, আন্দোলন এই পর্যায়ে আসবে সেটা সরকার কখনো চিন্তা করেনি। আমার ধারণার কথা বলছি।
অনেকে বলার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী ভারতে গিয়েছিলেন, সেখানে 10টা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন, 7টা নতুন 3টে পুরনো, এগুলোকে ধামাচাপা দেবার জন্য এবং এটাকে কেন্দ্র করে যাতে কোনো আন্দোলন করে না ওঠে। প্রধানমন্ত্রী ভারত সফর করেছেন বেশ কয়েকদিন আগে, এরপরে কি আদৌ বড় কোনো ধরনের আন্দোলন গড়ে উঠছিল? কোনো বিরোধী রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজপথের বিরোধী দল বিএনপি কিংবা অন্য কোনো রাজনৈতিক দল কি সেভাবে একটা আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছিল প্রধানমন্ত্রী ভারত সফরকে নিয়ে? হ্যাঁ, সকলেই তার তার জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছে, প্রতিবাদ সবাই জানিয়েছে, কিন্তু আন্দোলন গড়ে তোলার কোনো সম্ভাবনা কি ছিল যেটা ধামাচাপা দেবার জন্য প্রধানমন্ত্রী কিংবা সরকার পরিকল্পনা মাফিক এই আন্দোলনটাকে মাঠে নামিয়েছে? কিংবা অনেকে বলার চেষ্টা করছেন অন্য বিষয়গুলোকে ধামাচাপা দেবার জন্য শিক্ষার্থীদেরকে দিয়ে আন্দোলনে নামানো হয়েছে। অন্য বিষয়গুলোকে কি ধামাচাপা দেওয়া সম্ভব? যে বিষয়গুলো আমাদের সামনে আসবে সেগুলো এই আন্দোলনটা চলমান থাকলেও আসবে, এই আন্দোলনটা যদি চলমান না থাকে তারপরেও আসবে। আর যেগুলো আমাদের সামনে আসবে না, যেগুলো সরকার আড়াল করার চেষ্টা করবে এবং আড়াল করতে সক্ষম হবে, সেগুলো এমনিতেও আসবে না। সেটা এই আন্দোলন যদি চলে তাও আসবে না, আন্দোলন যদি বন্ধ থাকে, কোটা সংস্কার আন্দোলনটা যদি নাও থাকতো তারপরেও সেটা আমরা জানতে পারতাম না। এখন প্রশ্ন হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন না হলে, যদি এই আন্দোলনটা না থাকতো তাহলে ভারতের সাথে চুক্তি কিংবা তিনি যে এখন চীনে যাচ্ছেন এবং সেখানেও 20টা সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে, এই বিষয়গুলো নিয়ে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা গড়ে তোলার কথা অনেকে বলছেন, যেটা হতে পারতো কিন্তু এখন কোটা সংস্কার আন্দোলনের জন্য হচ্ছে না, সেই আন্দোলনগুলোতে এখন যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করছেন কোটা সংস্কার আন্দোলনে, তারা কি আসতেন? তারা কি আসতেন সেই আন্দোলনে? তাহলে এখন কোটা সংস্কার আন্দোলন যারা করছে তারা যদি ওই আন্দোলনে না আসতেন তাহলে ওই আন্দোলনগুলোকে গড়ে তুলতে বাধা কোথায়? কোটা সংস্কার আন্দোলন যেটা হচ্ছে সারা দেশে যেভাবে ক্ষিপ্রতায় ছড়িয়ে পড়ছে এটা থাকুক, এর পাশাপাশি অন্য যে ইস্যুগুলো আছে যেগুলো সরকার ধামাচাপা দিচ্ছে বলে আপনারা মনে করছেন, সেই বিষয়গুলোতে আপনারা আন্দোলন গড়ে তুলুন, কেউ তো এখানে বাধা দেয়নি। এবং এখানে ছাত্রদের আন্দোলন হচ্ছে বলতে এই আন্দোলন হবে না এমনটা তো না। অনেকে বলছেন ভারতীয় পণ্য বর্জনের যে আন্দোলনটা ছিল সেটা এখন আস্তে আস্তে ধামাচাপা পড়ে যাচ্ছে। ভারতীয় পণ্য বর্জন আপনি করেন, আপনাকে তো কেউ ঠেকায় নাই। ভারতীয় পণ্য বর্জন করে এই সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করবেন, মানে এখানে লজিকটা কি আসলে? হ্যাঁ, অনেক ধরনের বৈষম্য আছে আমাদের ভারতের সাথে, ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছে সেগুলো আমরা মানি না, ঠিক আছে, কিন্তু এই সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে এরকম চুক্তি আরো হবে। এটা ভারতের সাথে হয়েছে, একই রকম 20টা চুক্তি হবে চীনের সাথে, কয়েকদিন পর হবে রাশিয়ার সাথে, আবার আমেরিকাকে ম্যানেজ করার জন্য আমেরিকাও যা চাইবে আমরা তাদেরকে সেটা দিয়ে দিব, আমাদের সরকার, Sheikh Hasina সরকার সেগুলো দিয়ে দিবে। সুতরাং এই সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে আপনি ভারতীয় পণ্য একবার বর্জন করবেন, চীনা পণ্য বর্জন করবেন, আপনি রাশিয়ান পণ্য বর্জন করবেন, এরপর আমেরিকা।